কল্যাণী ব্লকের সান্যালের চর গ্রামা গ্রামটিতে আগে দশটির বেশি Durga Puja হতো। গঙ্গার ভাঙনে বেশিরভাগ জমি, বাড়ি, দোকান চলে গিয়েছে গঙ্গা গর্ভে। এবছর আবার নতুন করে ভাঙনও হয়েছে। তার মধ্যে গোদের উপর বিস্ফোরা, অতিবৃষ্টি, আর এই অতিবৃষ্টিতেই চাষের জমিতে চাষ নষ্ট হয়েছে। কাজেই মন ভালো নেই সান্যালের চরের মানুষের। তবে যতই হোক বাঙালির শ্রেষ্ঠ উৎসব Durga Puja, তাই তারা নমনম করে হলেও করতে চাইছেন নিজেরাই প্যান্ডেল করে এই Durga Puja.
পুজোটা হচ্ছে নামমাত্র। এমনিতেই তো আমরা কোনো সরকারি সাহায্য পাই না, কারণ আমাদের রেজিস্ট্রেশন ক্লাব না, ওই জন্য আমরা কোনো সরকারি সাহায্য পাই না। কিন্তু যে পুজোটা হচ্ছে পাড়ার থেকে চাঁদা নিয়ে কোনো রকম তিরপল খাটিয়ে নিজেরাই বাঁশ প্যান্ডেল বাঁশ দিয়ে প্যান্ডেল করে আমরা করছি। এই গঙ্গার পাড়েই করব।
এই অঞ্চলের বেশিরভাগ মানুষ এবারের যা পরিস্থিতি তাতে জামা কাপড়ও হয়নি, তবুও তারা মাততে চলেছে Durga Puja য়।